সিরাতুল, তুমি আজকেই আসছো? এটা তোমার চাচুর চেম্বার। সকালে নাস্তা খাওয়া হচ্ছে, কিছুক্ষণ আগে নাস্তা খাচ্ছে। সাদিয়ারা চলে যাবে।
দেখতে পেয়ে আমরা অনেক খুশি।
আমরা অনেক এনজয় করছিলাম। এটা আপনার গিফট।
অনেক খারাপ লাগতেছে, অনেক ভালো লাগলো আপনাদের বাসায়।
আল্লাহ হাফেজ। মিলতে তো লজ্জা পাচ্ছে। রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সময় হয়ে গেছে আর আপনি স্কুল যায়নি, আপনি ওখান থেকেও বিদায় নিয়ে নেন। এ দেখেন বাচ্চারা কত ডিপ ঘুম। এ দেখেন রাতে খুব ফাইট করলো মামার সঙ্গে, কি মারামারি করলো। আর আমার মেয়ে রাতে তিনটা কোন সময় ঘুমাইছে আল্লাহ জানে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ
আপনি বাবা বিদায় নিয়ে নিল, কেন ওরা হইতে পারে চলে যাবে, তার দেখা হবে না।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তা আপনি দুপুরে খাইছেন তো না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়া করে যান, তা দেখা হবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, যাই যাই, আল্লাহ হাফেজ।
সকালে নাস্তা খাওয়া হচ্ছে। আজকে সকালে নাস্তায় ভাত খাওয়া হচ্ছে, ডাল আছে, মুরগি তরকারি, মাংস তরকারি, আর এখানে মাছ।
তাড়াতাড়ি যাবে। তাদের জন্য গরম গরম করে
সাদিয়া আসে পড়ো। আর বাচ্চারা তো একদম ঘুম। বিরু খালু ঘুম না খালাম্মা?
বাচ্চা কাচ্চা ঘুম।
হুম। সাদিয়াকে আমার আব্বা মতো অনেক পছন্দ হয়েছে এটা। হ্যাঁ,
সাদিয়াই খাইলো বেশি।
হ্যাঁ, আমি খাইছি, আমার এটা পছন্দ হয়েছে।
আমি এটা খাই একদম গরম গরম যখন আম্মি করে তখন খাই, বেশি ভালো লাগে শুকনা ভাতের সাথে। তা আজকে সকালে নাস্তায় ভাত হচ্ছে। এখন খালু রাতে তো বলে গেছিলেন আমি আসতেছি।
দাও দাও।
আর সাড়ে বারোটা বাজে তখন ছবি।
হুম, আমি জানতাম আপনি ঘুমায় যাবেন।
ভাবি ঘুম হলে কি হবে, শরীর ভালো থাকবে।
খালু নেবেন। আর এখানে হালিম বাড়ছি খালু।
ঘুম হয়েছে না ভাই? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও হালিম,
হ্যাঁ, ঘুম হয়েছে।
জি।
তার হালিমটা খাবো আবার।
এখন যাওয়ার জন্য সাদিয়া সব প্যাকিং করতেছে।
প্যাকেট মানে কি, একবার বাসা থেকে প্যাকেট করেছে, এখন ওই বাসায় গেলে আবার ওই বাসায় যায়, এখন খোলা।
এইটাই হয়,
আমি তো তোমার মেয়ের চিন্তায় আসতেছি না।
ব্যাগ গোছানো হচ্ছে।
তুমি ওই বাড়ি যাবা, মাইয়ে তো না তো
আমি বলছি তোমার কি কারণ? আচ্ছা নাচা বলেন তো।
কি কারণ? ওই যে ও এসি ছাড়া থাকতে পারে না।
কিন্তু মিতার কথা একবার উচ্চারণ কারণ এই বাসায় এসি আছে।
উচ্চারণ নাই। হ্যাঁ।
তাই এসির সাথে মিতা খালাম্মা লিংক আছে।
ঘোরার পর বললো আর মিতার কাছে দিয়ে এসো না, যে রুম আমাদের আমাদের রুমে দিয়ে আসো।
হুম।
ওই রুম আমার রুমে দিয়ে আসো।
হ্যাঁ। কাল রাতে কি আনন্দ করতেছিল।
মিতা কি করে? মিতার কাছে
মিতা অনেক আদর করে, অনেক আদর করে।
হুম। না দেখিনি, মিতা খালাম্মা একদম জান জান করে রাখে। সাদিয়া ব্যাগ গুছাচ্ছে, রেডি হবে। সারাও খাবে, আফরিনও খাবে। পছন্দ এটা জেনে নিয়ে আসছি। সেরাতুন নো, এই ফ্লেভার পছন্দ না তোমার? সে কিছুক্ষণ আগে নাস্তা খাচ্ছে, নাস্তায় জ্যাম পাউরুটি খাচ্ছে দুইজনেই, আর ক্রিম বল রুটি সামনে দিলাম, এখন জানি না খাবে কি খাবে না। সারা একদম টেপ ঘুম, সাদিয়া সব কিছু এখানে গুছাচ্ছে। সারা উঠছে, একটু একটু চেহারা দেখাবা না? হুম, অনেক ঘুম, এখনো ঘুমাবা? সেরাতুল তুমি আজকেই আসছো? এটা তোমার চাচুর চেম্বার। আচ্ছা হ্যাঁ, তোমরা তো হওয়া পরে তো আর কোনোদিন আসো না। দেখছো সাদিয়া,
ভাইয়ের চেম্বার দেখছো?
নিচে বেশি ঠান্ডা। হুম, ভালো ঠান্ডা না?
এটা ভাইয়ার চেম্বার। আমরা আসলাম, এসে দেখছি সিদরাতুল আর আফরিন কি করো?
গিফট যেটা কালকে খেলা হয়েছিল, আর কিছু দিয়ে।
অসংখ্য আপনাকে thank you, গিফটটা পেয়ে আমরা অনেক খুশি, অনেক ভালো লাগছে গিফটটা পেয়ে।
ওকে ভাইয়া আবার আসবেন, আপনি আসছেন আমার দেখে খুব ভালো লাগছে।
জি অবশ্যই আসবো, আমার অনেক ভালো লাগছে আপনাদের বাসায় এসে।
Thank you ভাইয়া। সাদিয়ারা চলে যাবে, সারা চলে যাবে, সারা তুমি চলে যাবা, খুব খারাপ লাগবে। তোমরা সবাই চলে যাবো, অনেক খারাপ লাগবে আমাদেরকে। মেন সারা আর সিদরা চলে জন্য। যাও, আবার তোমরা আসবা, ঠিক আছে? কালকে আমরা কিছু এনে খেলছিলাম, কি বলে ওকে? হ্যাঁ দাদা, কালকে আমরা কিছু খেলছিলাম, বাট আমি বলছিলাম গিফট দিব, দিতে পারিনি। সাদি এটা তোমার জন্য, দেখো।
কি আছে এটা? মগ। আল্লাহ,
ব্যবহার করার জিনিস দিলাম। আর তোমার যা কসমেটিক আইটেম ছিল ওটা তোমাকে আগেই দিয়ে দিলাম, ওটাও তোমার এটা পুরস্কার ছিল,
আর এটা কি?
দিয়ে দিবেন। আমরা অনেক এনজয় করছিলাম। এটা আপনার গিফট। আপনার সাথে কেন আমরা রাতে করছিলাম যখন আপনারা ঘুমাই গেছিলেন।
কখন করলেন এনজয়?
এটা আপনার এই ফ্লেভার পছন্দ না কফি?
এটা হ্যাঁ, কফি। ও তাই তো, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Okay, thank you.
Coffee দিছে। হ্যাঁ
এই যে আমি
ভালো করেছে, ভালো করেছে, আমার বোনের দিছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব খুশি।
ये খালা মা এটা আগে বারও নিয়েছিল, খুব পছন্দ ছিল। ভালো, খালামা চেঞ্জ করে আবার এটা নিয়ে আসছে, ভালোই।
গেঞ্জি একটা। হুম, চেঞ্জ করলাম, ওটা পরে আরাম পাচ্ছিলাম না।
হুম, সিদাতুল রেডি হচ্ছে যাওয়ার জন্য। সিদাতুল নিজের গিফট নিবা না, যেটা কালকে খেলা হয়েছিল এটা তোমার, ঠিক আছে? ওকে, আবার আসবা, আবার খেলা হবে, ঘোরা হবে।
তোমরা যাবে?
হ্যাঁ আমরা তো যাই, আমরা তো যাই, তোমরাও আসবা।
আমরা কবে যাব?
সুন্দরই লাগতেছে। কালকে আফরিন আর সিদাতুলকে দিলাম, আফরিন কাঁচে চুড়ি কিনছিল, এটা আরো আছে ওইদিকে রেখে দিল আফরিন।
সিধা দুইটা নিছে।
ও আফরিন আবার ওকে দিল ভালোবাসার জন্য। এটা তোমার এই জামার সাথে ভালোই লাগতেছে,
হ্যাঁ।
সুন্দর। ওকে, পছন্দ হয়েছিল তো সবকিছু, তোমারই পছন্দই নিয়েছিলাম আমি, তার জিজ্ঞেস করতেছি। ওকে, মন খারাপ, চলে যাবে বান্ধবী। এখানে সাদিয়া লাগেজ গুছায় রাখছে, সাদিয়া রেডি হচ্ছে যাওয়ার জন্য। সারা
হিসাব করে
হাফেজ। সারা আবার আসবা?
অনেক কষ্ট দিলাম আপনাকে, অনেক খারাপ লাগতেছে, অনেক ভালো লাগলো আপনাদের বাসায় এসে।
না না, কোনো কষ্ট না, খুব ভালো লাগছে। তোমরা আবার আসবা।
আপনারা আমার জন্য অনেক কষ্ট করলেন।
না না, হ্যাঁ আমরা তো সর্দি যাই, তুমি আসবা ঢাকা ইনশাআল্লাহ।
ঈশ্বর দিয়ে আসেন একদিন, অবশ্যই তাড়াতাড়ি পরীক্ষা শেষ হলে আসে যাবেন।
ইনশাআল্লাহ আমরা আসবো, তোমরাও আসবো।
ভাইয়ের সঙ্গে করে, ভাইয়া তো সেই সকালে গেছে, দেখা হয় নাই।
হ্যাঁ তোমার ভাইয়া তো যেন তোমাদের সকালবেলায় বিদায় নিয়ে নিল। আবার আসবা সাদিয়া, খুব ভালো লাগছে তুমি।
অবশ্যই অনেক কষ্ট দিয়ে গেলাম, খারাপ লাগতেছে।
না কোনো কষ্ট না, বারবার কষ্ট কেন বলছো, এটা তো আনন্দ। আমার মেয়ে কত মন খারাপ, আমি আমার
হ্যাঁ, আমার কোথাও যেমন আমি বাসায় বের হয়েছি কান্না করতে করতে, আমার কোথাও গেলে কোনো জায়গায় গেলে মনে করেন অনেক মায়া হয়ে যায়, ভালোবাসা।
হ্যাঁ ওটা কথা ঠিক আছে।
আমি সবাইকে অনেক ভালোবাসি, কেন জানি।
এই যে আফরিনের মন অনেক বেশি খারাপ, আপনারা যে চলে যাচ্ছেন বিদায় দিতে জন্য আমরা নিচে যাচ্ছি, জানি না কোন সময় গাড়ি এসে পড়ে, নিচে যাই।
ফোন করে দিন আজ।
সারা চেহারাই দেখা যাচ্ছে না।
বিদায়, আলবিদায়।
বিদায়, কষ্ট আসবে। ফিরে খালু আবার আসবেন, খুব ভালো লাগছিল। আপনি তো এবার এত সময় এখানে কাটান নাই, আবার আসবেন।
হ্যাঁ।
এই যে সবাই বের হচ্ছে, গাড়ি এসে পড়েছে।
ঠিক আছে, আবার আসবো সিরাতুল।
তোমরাও যাবে।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তোমার মা, তুমি তারপর যাও। রাস্তায় খাবা, কিছু কিছু কিনা খাবা, কিনে খাবা, কিনে খাবা, কিনে খাবা।
এই তবে একটু বাবুকে নেন, আমি একটু ভিডিও করি।
আল্লাহ হাফেজ। সাদি, আল্লাহ মিলো, মিলতে তো লজ্জা পাচ্ছে। আল্লাহ হাফেজ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি খালাম্মাকে আল্লাহ হাফেজ বলে দিচ্ছি। সিদ্ধার্থ হাত ধরো বাবু।
আল্লাহ হাফেজ।
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
বিদায় দিয়ে আসছি, অবস্থা দেখে এনে।